কেউ না। ধন্যবাদ বন্ধুরা।
এসএসসি দুই হাজার এক ব্যাচ শরীয়তপুরের বন্ধুদের মিলন মেলায় দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে।
এরপর নড়িয়ার বন্ধুরা প্রস্তুত থাকবে, সদরের বন্ধুরা, নড়িয়ার বন্ধুরা ধন্যবাদ, সখীপুরের বন্ধুদের ধন্যবাদ।
এতে
এরপর নড়িয়ার বন্ধুদের পরিচয় পর্ব, এরপর প্রস্তুত থাকবে সদর, শরীয়তপুর সদর, সবার সর্বশেষ ভেদরগঞ্জ।
চরকুমিরা ডামুড্যা ডামুড্যা কলেজ মাঠে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে। ইতিমধ্যেই অতএব ইতিমধ্যে বিভিন্ন জেলার পরিচয় পর্ব শেষ হয়েছে, পরিচয় পর্ব শেষ হয়েছে।
ভেদরগঞ্জ বন্ধুদের ধৈর্য আছে, এরা সুযোগ দেয় সবাই, এটা বুঝতে হবে।
এ পর্যায়ে নড়িয়া উপজেলার যে সমস্ত বন্ধুরা অংশগ্রহণ করেছে তাদের পরিচয় পর্ব শুরু হবে এবং পর্যায়ক্রমে প্রত্যেকটা উপজেলা প্রত্যেকটা উপজেলার বন্ধুরাই কিন্তু এখানে অংশগ্রহণ করবে।
ধন্যবাদ ভেদরগঞ্জ বন্ধুদের, যারা ধৈর্য সহকারে সকলকে সুযোগ দেওয়ার জন্য, যে সবাইকে সুযোগ দিয়ে তারা পড়ে নিতেছে, এজন্য ধন্যবাদ, স্পেশাল ধন্যবাদ।
এতে করে আমিও রয়েছি দুই হাজার এক ব্যাচের।
এখন নড়িয়ার বন্ধুরা প্রস্তুত থাকবে, সদরের বন্ধুরা।
তো বন্ধুরা সাথেই থাকেন, থাকুন, দেখানোর চেষ্টা করছি যে বিভিন্ন উপজেলা থেকে অংশগ্রহণকারী।
সবসময় নড়িয়া, ভেদরগঞ্জ, সখীপুর, গোসাইরহাট বন্ধুরা সবারই পার্টিসিপেন্ট ভালো থাকে। প্রস্তুত থাকবে সদরের বন্ধুরা, এরপর প্রস্তুত থাকবে সদরের বন্ধুরা।
যাই।
হ্যালো হ্যালো,
আসসালামু আলাইকুম, আমি কবির খান, পেশায় ব্যবসায়ী, বোদর্শ বাজার দিদারি, উপসী তারা প্রসন্ন উচ্চ বিদ্যালয়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিরাজ হাওলাদার, পন্ডিচের হাই স্কুল, এসএসসি দুই হাজার এক, পেশা ব্যবসায়ী।
আসসালামু আলাইকুম, আমি জাকির হোসেন, পন্ডিচার হাই স্কুল, ইতালি প্রবাসী।
আসসালামু আলাইকুম, কাজী আশরাফুল ইসলাম, লোন সিং উচ্চ বিদ্যালয়, নড়িয়া, শরীয়তপুর। পেশায় আছি সহকারী শিক্ষক, খালিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি আবুল হোসেন, পেশা একজন শিক্ষক।
আসসালামু আলাইকুম, রুবেল পাল, কর্মসংস্থান ব্যাংক, বরিশাল শাখা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আক্তার হোসেন, চাকরিজীবী, বাইং হাউস, বনালী।
আসসালামু আলাইকুম, সজীব মির্জা, পন্ডিচেরি পন্ডিচেরি উচ্চ হাই স্কুল, প্রবাসী। আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম, পন্ডিশার হাই স্কুল, দুই হাজার এক এসএসসি, ব্যবসায়ী।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, এসএসসি দুই হাজার এক বেস, নড়িয়া বিহারীলাল উচ্চ বিদ্যালয়, বর্তমানে দলিল লেখক।
আসসালামু আলাইকুম, আমি সত্য তালুকদার, পন্ডিশার হাই স্কুল দুই হাজার এক, ইতালি প্রবাসী।
আসসালামু আলাইকুম, আমি কোহিনুর ব্যাপারী, পন্ডিশার উচ্চ বিদ্যালয় দুই হাজার এক, পেশায় ব্যবসায়ী।
আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন, পন্ডিশার উচ্চ বিদ্যালয় দুই হাজার এক, একজন ব্যবসায়ী।
আসসালামু আলাইকুম, আমি জাভেদ হোসেন ব্যাপারী, একজন প্রবাসী।
আসসালামু আলাইকুম, আমি জাকির হোসেন, ভোজেশ্বর উচ্চ বিদ্যালয় দুই হাজার এক বেস। আমি বর্তমানে কর্মরত আছি ভোজেশ্বর বাজার মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে।
নমস্কার, আমি প্রদীপ দাস, সহকারী শিক্ষক, নব্বই নং মুসা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং দুই হাজার এক সালে বিচারি উপাসী তারাভূষণ উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি কমপ্লিট করেছি এবং সর্বশেষ সরকারি নাজিমুদ্দিন থেকে মাস্টার্স করেছি। সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। দুই হাজার এক ব্যাচ বন্ধুদেরকে আজকের এই নড়িয়া নড়িয়া উপজেলার দুই হাজার এক ব্যাচের পক্ষ থেকে সৈয়দপুর জেলা সকল বন্ধুকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আর শুভেচ্ছা জানাচ্ছি আজকে যারা আয়োজক, যারা পরিশ্রম করেছে মডারেটর এবং যারা ভেন্যুটা নিয়ে যারা পরিশ্রম করেছে ডামুড্যা বন্ধুদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ কামাল হোসেন মৃধা, আমার নড়িয়া বিএল উচ্চ বিদ্যালয়। আমি পেশায় বেকার। সবাই তো ব্যবসায়ী বা চাকরিজীবী, আমার পেশা হচ্ছে বেকার, আমি বেকার। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমার মেয়ে এবছর ইন্টারমিডিয়েট পাশ করেছে, আমি মুরব্বী। আমার এক মেয়ে দুই ছেলে। বরিশাল বাজারে আমার একটা সাইকেলের দোকান আছে। বন্ধুরা, তোমাদের সবারই ছেলে মেয়েদের জন্য সাইকেল দরকার হয়। তোমরা শুধু আমার একটু নক করবা মেসেঞ্জারে। আমার নাম শামসুল ইসলাম, ফেসবুক এটাই, ঠিক আছে? ওইটাই তোমাদের কাছে আমি পৌঁছানোর ব্যবস্থা করে দিব, ঠিক আছে? শরীয়তপুরে যেখানেই হোক আমার, আমি তোমাদের বাসায় সাইকেলটা পৌঁছে দেব কোনো লাভ ছাড়াই, ঠিক আছে?
thank you.
আমার যত মানে কস্টিং যা তাই হবে,
বন্ধু রিক্সা আছে? রিক্সা
সব আছে। বাচ্চাদের ছেলে মেয়েদের যা যা দরকার হয় মানে সাইকেল সম্পর্কিত সব আছে, ইলেকট্রিক বাইক, ঠিক আছে? ধন্যবাদ ভাই, আমি প্রচার করার জন্য আসিনি, আমি বন্ধুদের সহযোগিতার জন্য আসছি। এই যে আমাদের বন্ধু ডাক্তার, ওরা সহযোগিতা করতে পারে, আমি তো ছোট জায়গা থেকে একটু সহযোগিতা করতে পারি, ঠিক না? ধন্যবাদ ভাই। আমি শামসুল ইসলাম।
আমি সঞ্জয় ঘোষ, ঘড়িসার বাজার ব্যবসায়ী, পন্ডিসার হাই স্কুল।
আমি রাসেল ব্যাপারী, পঞ্চমল্লী গুরুরাম উচ্চ বিদ্যালয়, নড়িয়া। আমি একজন ছোটখাটো ব্যবসায়ী পেশায়।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মুস্তাক আহমেদ, বিদায় রূপসী তারাপ্রসন্ন উচ্চ বিদ্যালয় দুই হাজার এক ব্যাচ। আমি।